পাইকারি থ্রি পিস কিনবেন, চিন্তা করতেছেন কোথার থেকে কিনবেন, ইসলামপুর থেকে কিনবেন না বাবুরহাট থেকে কিনবেন না বান্টি থেকে কিনবেন? ভাই ইসলামপুরের মাল কিন্তু সেরা মাল, এটা বুঝতে হবে। ইসলামপুরের মাল সবাই নকল করে কিন্তু সারা বাংলাদেশে বিক্রি করে যাচ্ছে, কারণ ইসলামপুরের মাল হচ্ছে দাম বেশি, কোয়ালিটিফুল থ্রি পিস যেটা পাবেন আপনি ইসলামপুর থেকে মাল কিনলে রাজাও পাবেন, রাজ্যও পাবেন, ঠিক আছে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর এবং খুব ভালো কাপড়ের মধ্যে। আর অন্য অন্য জায়গায় রেট কম পাবেন কিন্তু মালের কোয়ালিটি খারাপ পাবেন। যদি ভালো কোয়ালিটির মাল নিতে চান তাহলে ইসলামপুর থেকে আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ার হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। মানে সোজা কথা হচ্ছে ইসলামপুর হচ্ছে জাপানি থ্রি পিস, আর অন্য অন্য জায়গায় যেটা বললাম সেটা হচ্ছে চায়না ফিটিং, ঠিক আছে। তো চায়না বেশি দিন যায় না, এটা কিন্তু সবাই জানে। আমি বলবো যারা ভালো থ্রি পিস কিনবেন সরাসরি ইসলামপুর আসেন। ইসলামপুরে আমার মতো যত দোকানদার রয়েছে, আমার থেকে বড় ব্যবসায়ী ছোট ব্যবসায়ী যারা রয়েছে সবারই মাল ভালো, তবে আপনি যাচাই করে মাল কিনবেন, ঠকবেন না, প্রতারিত হবেন না। এরপর এই ডিজাইনটি একটু দেখুন, এটা হচ্ছে মার্শালের, মাত্র 980 টাকায় মার্শাল থ্রি পিস দিয়ে দিচ্ছি, মাত্র 980 টাকায়। কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা মার্শাল থ্রি পিস। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন কত ফাইন একটি কোয়ালিটি থ্রি পিসের মধ্যে কিন্তু মাত্র 980 টাকা দামে পেয়ে যাচ্ছেন। ভাই আমার কাছে কিন্তু আরও সুন্দর সুন্দর থ্রি পিস রয়েছে। দেখুন এই ডিজাইনটা, আপনি স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করার উদ্দেশ্য যদি থাকে তাহলে কম করে হলেও 4 পিস মাল নিয়ে শুরু করতে পারেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, সিকোয়েন্সের কাজ করা হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। ওড়নাটা কিন্তু ফুল সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স করা রয়েছে ওড়নার ডিজাইনটা। ভালো লাগলে এই ডিজাইনটা নেবেন। ক্যাশ অন ডেলিভারি যদি নিতে চান, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা সরাসরি আসবেন ইসলামপুরে ফুরকান ফেব্রিক্স লাইন টরে চলে আসুন, ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া রয়েছে।